Hello friends, good morning. তখন বাজে সকাল দশটা, আজকে হচ্ছে রবিবার। তো আমার হাজবেন্ড, আমি, আমার ছেলে, দাদা, বৌদি, দাদার ছেলে সবাই মিলে বলতো সকালবেলায় কোথায় ছুটেছি, বাবা লোকনাথ ঠাকুরের মন্দিরে চাকলা যাবো। বনগাঁ থেকে চাকলা কিন্তু অনেকটাই দূরত্ব, প্রায় আড়াই ঘন্টা মতো টাইম লাগবে আমাদের যেতে, যেহেতু বাইকে। তো মাঝে দেখো একটু চার দোকানে রেস্ট নিয়ে নিচ্ছি, কারণ অনেকটাই কষ্ট হয়ে গেছে, যারা বাইক চালাচ্ছে বিশেষ করে তাদের বেশি কষ্ট হয়েছে। তো যাই হোক, সবাই মিলে খাবো আমরা চা। আর যেহেতু আমরা উপোস রয়েছি, গিয়ে পুজো দেবো। আর ছেলেপেলে একটুখানি বিস্কিটের সাথে, মানে বিস্কিট আর চা দুটোই খাবে, যেহেতু ওরা সকালবেলা কিছু টুকটাক ওদেরকে খাইয়ে নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছ বাইরের মানে চার দোকানের পাশের পরিবেশটা কতটা সুন্দর।
আমাদের ছোট আর
ভীষণ গরম কিন্তু এখন, কিন্তু মুখে দেওয়া যাবে না।
তোদের কি ছোট না বড়?
আমাদের ছোট, আমাদের ছোট।
এই এই গাছগুলো আমার খুব ভালো লাগে। কোন গাছগুলো? ছোট ছোট?
ওই নিচে।
হ্যাঁ, আমার খুব ভালো লাগে। মানে যখন পুরো কমপ্লিট পাথরের মধ্যে বসানো হবে না, রাখবা যা লাগবে না।
আমার স্কুল শেষ শেষ হয়ে গেছে জানিস? হ্যাঁ, তো এখন শেষ হয়নি। ভিডিও খেয়ে নেবো। হুম,
বাচ্চা কাচ্চাগুলোর জন্য হচ্ছে হেলমেট কিনতে হবে। চাটা চাটা বেশ ভালো করেছে না?
ওটা কি
গরম গরম গরম।
চাটা না খেতে বেশ ভালো। তো অনেক চায়ের দোকানে দাঁড়ায় চা খায়, কিন্তু এতটা ভালো লাগে না, কিন্তু চায়ের দোকানে চারপাশটা অতটা সুন্দর, চাটাও বেশ ভালো ছিল। তো তারপরে দেখো আমরা আবার বেরিয়ে পড়লাম চাকলা মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। কিছুদিন ধরে কন্টিনিউ এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, জানি না যে মানে ভাবছিলাম আমরা যেতে পারবো কি পারবো না। সকালবেলা ঘুম থেকে ওঠার পরেও দেখছিলাম যে মেঘলা হয়েছিল, একদম অন্ধকার হয়েছিল। ভাবছিলাম এই মনে হয় বৃষ্টি ঝমঝম করে নামলো। তো অনেক দিন ধরে ইচ্ছা ছিল জানো তো যাওয়ার জন্য, মানে বাবা লোকনাথ ঠাকুরের মন্দিরে যাব। তো বলে না, ঠাকুর না চাইলে কখনোই সেখানে যাওয়া সম্ভব না। হয়তো ভগবানের আশীর্বাদ ছিল বলে আমরা সেখানে ঠিকঠাক মতো পৌঁছাতে পেরেছি, আবার ঠিকঠাক মতো আমরা চলে আসতেও পড়েছি মানে পেরেছি। যাওয়ার সময় না তো একদম বৃষ্টি হয়নি, আসার সময় তো হালকা পাতলা হচ্ছিল, ওটাকে বৃষ্টি ধরার মধ্যে পড়ে না। আর চারিদিকটা এতটাই সুন্দর না, মনটা কি বলবো জুড়িয়ে যাচ্ছিলো যাকে বলে। আর ওয়েদারটা এতটাই ভালো ছিল যে আমাদের যেতেও কষ্ট হয়নি, আসতেও কষ্ট হয়নি। দেখো ফাইনালি আমরা বাবা লোকনাথ ঠাকুরের মন্দিরের কাছাকাছি চলে এসেছি। দেখতে পাচ্ছ যে লাইটিংগুলো দিয়েছে। তো দেখো অলরেডি গেটের কাছে চলে এসেছি। তো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো।
এইগুলো বাঁধলে হয়।
ও ইসে ইউ আছে, কি বলে জানি,
ঝুড়িটা নিয়ে আসবে। হ্যাঁ, ঝুড়িটা নিয়ে আসবে না প্লাস্টিক করে দেবে।
প্লাস্টিক করে না, এত দায়িত্ব নিলে আবার সমস্যা হবে পরে, বুঝেছো? কি ক্যারি হবে না আর একটা বড় ক্যারি?
আমি আর আনা হয়নি, ওইভাবে ভালো থাকবে মালাটা।
নেন না, পয়সা নেন না।
মা বাটি নিয়ে এসছো?
দশ টাকা দিতে হবে, খুচরো তো নেই।
তার জন্য দশ টাকা দিলাম।
এটা কি মা?
দুই টাকা করে দিলাম।
এটা কি মা?
হ্যাঁ, দুই টাকা করে, দু টাকা করে
কি?
দেখেছো আমাদের সাথে কি হলো? তো উনি জাস্ট আমাদেরকে একটা চন্দনের ফোঁটা দিয়েছে, তার জন্য দশ টাকা করে চাইছিল। তো মন্দিরের কমিউনিটির একজন দেখলে দেখতে পারলে তোমরা প্রতিবাদ করছিল। তো ভেতরে দেখো অলরেডি চলে এসেছি, মন্দিরটা ভীষণ সুন্দর। তোমাদের সাথে আর একটা ঘটনা শেয়ার করবো, সেটা ভিডিওটার মাধ্যমে তোমরা দেখতেই পারবে। তো ভিডিওটা দেখতে থাকো।
ওখানে কি কি লোকনাথ শোনা
পেতলের পেতল নেবে সোনা।
তুমি জানো না?
আমরা তো ডিউটিতে এসেছি, কি জানি দেখতে তো অবশ্যই দেবে।
এমনি দেখতে দেবে?
দেখ।
এমনি দেখে আসি।
আমরা পুজো দিয়ে তো দেখে আসি।
তোমাদেরকে প্রথমে একটা লাইন দেখালাম না, তো ওখানেও কিন্তু পুজো হয়। তো দেখতে পারলে আমার বৌদি একজনের সাথে কথা বলছিল, উনি এখানে ডিউটিতে আছে। তো যেখানে তোমাদের লাইনটা দেখালাম ওখানে একশো টাকা করে টিকিট কাটতে হবে, তবেই তুমি বাবা লোকনাথের মন্দিরে মানে ওখানে গিয়ে পুজো দিতে পারবে। তো যাই হোক, এখানে আর একটা লোকনাথ ঠাকুর ছিল। তো বলে না যে ভক্তি করে যদি তুমি যেখানেই ডাকো না কেন বাবা লোকনাথ ঠাকুরকে বা যে কোনো ঠাকুরকে, তো সেখানেই ঠাকুর তোমার মানে ডাকে সাড়া দেবে। তো যাই হোক, ওখানে আর আমরা একশো টাকা টিকিট কেটে আর ওখানে পুজো দিইনি। ওখানে শুধু কি হবে বলো তো, ওখানে শুধু ঠাকুর মশাই মন্ত্র বলবে আর তুমি মন্ত্রের সাথে সাথে মন্ত্রগুলো পড়ে ঠাকুরের পায়ে ফুল দেবে, এটাই জাস্ট ছিল। তো আমরা ফুলের মালা টালা ওখানেই পরিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ সেই যে মন্দিরটা সবাই টিকিট কেটেছিল না, এই যে সেইটা মন্দিরে বাবা লোকনাথ ঠাকুর। আর দেখতে ঠাকুর মশাইগুলো বসেও রয়েছে। আর তোমাদেরকে দেখাচ্ছি যে বাইরে থেকে মন্দিরটা কতটা সুন্দর। আর খিচুড়ি ভোগ প্রসাদ তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। তো আমাদের সাথে এই ঘটনাটাই ঘটেছে। তো আমরা কখনো এই ঘটনার সাথে উপস্থিত মানে কখনোই ভাবতেই পারিনি যে মন্দিরে এসে এরকম ঘটনা ঘটবে, যে টাকা দিয়ে ঠাকুরকে পুজো দিতে হবে। এটা কখনোই মানে ভাবা কারোর পক্ষে আমার মনে হয় সম্ভব না। তো যারা কখনো চাকলা মন্দিরে যাওনি তারা অন্তত এই ভিডিওটা দেখে একটু হলেও কিছু হয়তো বুঝে যাবে বা আগের থেকে জেনে যাবে, বা আগের থেকে জেনে যাওয়া খুবই দরকার।
কি স্বর্ণ আমার তারা কি নিবি বলো?
আমি বন্দুক আর বাজি নেব।